বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আবু সাইদ তার কবরের পাশে গিয়েছেন এই প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা। তারা বলছে যে আমরা এই আবু সাইদের কাছে বাংলাদেশের মানুষ ঋণী, তার এই ঋণ শোধ করবার জন্যে আমাদের আবু সাইদের আত্মার শান্তির জন্যে আমাদের যা কিছু করা প্রয়োজন সেটা আমরা করব। কারণ এখানে প্রধান উপদেষ্টা উনি কিন্তু কবরের কাছে বলেছেন যে আবু সাইদ আমাদের এমন একটা শিক্ষা দিয়ে গেছেন, এমন একটি কথা বলে গেছেন, তা জাতি হিসাবে এমন একটি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যা জাতি হিসাবে তার ঋণ শোধ করার মতো কায়দা আমাদের নেই। কিন্তু তারপরেও আসলেই প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা তার কাছে ঋণী, তো এই ঋণ পরিশোধ করবার জন্যে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আত্মার শান্তির জন্যে আমরা বিভিন্নভাবে কাজগুলো করি। তো বিভিন্নভাবে কাজগুলো করতে গিয়ে যেমন আসলে ভাস্কর্য দিয়ে কিন্তু আত্মার কোনো শান্তি আসে না, শান্তি পাওয়া যায় না। আল্লাহ পাক ভাস্কর্য পছন্দ করেননি। তো এবার ওনার বাপ যেটা বলেছেন যে আমার ছেলের জন্যে আমি ভাস্কর্য চাইনি, আমার ছেলে বাংলাদেশের জন্যে যে অবদান রেখেছে, যে বুক পেতে দাঁড়িয়েছে, এই অবদানের কথা বাংলাদেশের মানুষ যেন একটু স্মরণ করে। তো স্মরণ করার জায়গা হিসাবে ওনার পছন্দ, ওনার বক্তব্য সেটা হলো মসজিদ মাদ্রাসা তার নামে করে দিতে হবে। তো সংগ্রামী উপস্থিতি, এটা কিন্তু একটি ভালো দিক, কারণ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে এবং তার আত্মার শান্তির জন্যে ওনার বাপ যে কথাটি বলেছেন এ কথাটি ইসলামের কথা। উনি একজন ইসলাম ভীরু মানুষ, তার ছেলের জন্যে সারা বাংলাদেশের মানুষকে একটু মনে রাখতে বলেছেন, একটু দোয়া চেয়েছেন এবং মাদ্রাসা মসজিদগুলো তার নামে যেন করে দেওয়া হয় এবং আজীবন তার ছেলেকে এই বাংলাদেশের মানুষ বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যারা এই পৃথিবীতে আসবে, তারা যেন এই আবু সায়েদকে চিনতে পারে, আবু সায়েদকে জানতে পারে, আবু সায়েদের ইতিহাস যেন মুছে না যায়, এই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরেছেন। তো সেই বিষয়গুলোকে আসলেই আমাদের বড় করে দেখা উচিত। আবু সায়েদ যে বিষয়টি ঘটিয়েছেন, এটা সারা বিশ্বে যে তার এই স্মৃতি আসলে মুছে ফেলার নয়, এটা মুছে ফেলা যাবে না। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের আবু সায়েদের জন্যে বাংলাদেশের 18 কোটি মানুষ কিছু করা প্রয়োজন। তো কিছু করা প্রয়োজন বলতে গেলে যেটা ওনার বাপ বলেছেন, সেই ক্ষেত্রে তার জন্য দোয়ার এবং মাদ্রাসা, মসজিদ এবং এতিমদের এতিমখানা এগুলা করতে বলেছে। তো সংগ্রামী উপস্থিতি, এগুলা রাষ্ট্রীয়ভাবে যেন করা হয় এবং তার স্মৃতি যেন বাংলাদেশের বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম তারা ভুলে না যায় এবং এই স্মৃতি মনে করার জন্যে স্মরণীয় করে কিছু করে রাখতে হবে, এই আশা ব্যক্ত করেই, সবার সুস্বাস্থ্য কামনা করেই, এই আবু সায়েদ আমাদের একটি শিক্ষা দিয়ে গেছেন, এই শিক্ষাটা আমাদের সবার মাঝে রেখেই আমি সবার সুস্বাস্থ্য কামনা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।